সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা রয়েছি সেই জায়গায়। তো শুরুতে আমরা দুটো শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম, এগুলোর বয়স আনুমানিক সাত থেকে আট মাস করে হতে পারে এক একটা। আমরা একটু দামটা জেনে নেই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত কি দাম বলে ভাই?
পঁয়ত্রিশ পর্যন্ত বলে ভাই।
একশো পঁয়ত্রিশ পর্যন্ত বলে, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলে, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলে। এই যে জোড়াটা
গরু কিনতে না ভালো আছে
দেখছি আমরা, জোড়াটা এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলছে। ভাইয়া কত হলে দেওয়া যাবে?
আমি চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে ছাড়বেন। এক লাখ চল্লিশ মানে সত্তর হাজার পার পিস। এক লাখ চল্লিশ হাজার হলে বিক্রি করবেন জোড়াটা। গঠন দুটো ভালো আছে, সাইজটা সুন্দর আছে। চাচা কি শাহিওয়াল?
হ্যাঁ বাবা, সাহেব বাবা,
কয় মাস হবে বয়স?
তা বয়স হবে আট মাস।
আট মাস। বাজারে কি অবস্থা আজকে?
বাজার তো কেবল আসলাম ভাই, এখনো তো বুঝতে পারছি না।
কেবল আসলেন, এখনো বোঝা যাচ্ছে না। কত দাম চাচ্ছেন এটা?
চাওয়া দাম একশো পাঁচ।
চাওয়া দাম একশো পাঁচ। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
না, দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। কত কি বলে এখন পর্যন্ত?
আশি একটু ভাঙতে বলে,
আশি একটু ভাঙতে বলে। একশো পাঁচ শুধু চাওয়া দাম, আশি কিছুটা দাম ভাঙতে বলে। এই যে এইটা কত হলে রাখা যায়?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে এইটা পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করবেন। তবে গঠনটা সুন্দর আছে, সাইজটা ভালো আছে, বয়সটা আনুমানিক দশ মাসের মতো হতে পারে। ভাইয়া কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার খুব ভালো না ভাই।
বাজার ভালো না হচ্ছে কেনা বেচা?
না, কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই, কাস্টমার কম।
কাস্টমার না একদম। কয়টা? তিনটা?
হ্যাঁ ভাই, খুবই কম ভাই।
খুবই কম।
এই তিনটা বাচ্চা নিয়ে এসে দেখ,
আচ্ছা, এই বাচ্চাটার দাম কত কি চাওয়া?
ওই বাচ্চাটার দাম বাহান্ন বলতেছে ভাই, বলতেছে
বাউান্ন বলতেছে। বেচাবেচি কত হলে করা যায়?
ছাপ্পান্ন হলে দেবো, ছাপ্পান্ন।
সাতান্ন, ছাপ্পান্ন।
আর এই যে সাদাটা
সাতটা পঁচপান্ন বলে, বাষট্টি চাইছি,
পঁচপান্ন বলে, বাষট্টি চাইছেন।
চাইছি
এটা কত হলে দেওয়া যায়?
ষাট হলে দিয়ে দেবো,
এটা ষাট হাজার হলে। এটাও কিন্তু সাত থেকে আট মাসের মতো বয়স হবে। ষাট হাজার হলে এইটা বিক্রি করতে চাচ্ছেন। এই দেখছেন ষাট হাজার। আর ওই পাশেরটা
ষাটটা বাহান্ন হলে দেওয়া যাবে।
এটা বাউন্ন হলে দেওয়া যাবে। এটা বাউান্ন হাজার। এটা বয়সটা একটু কম হবে, উনপঞ্চাশ আটচল্লিশ বলে না, বয়সটা চার থেকে পাঁচ মাসের মতো বয়স হবে।
চল্লিশ উনপঞ্চাশ বলে, আটচল্লিশ।
আর এ পাকড়াটাও আপনাদের?
এটাও আমাদের।
পাকড়া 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 শাহিওয়াল। কত কি এটা দাম চাওয়া?
এটা দাম চাইছি ছেষট্টি হাজার, ছেষট্টি।
ছেষট্টি। বেচাবেচি কেমন, কত হলে করা যাবে?
ষাট ভাঙতে বলতেছে,
ষাট ভাঙতে বলছে।
ষাট পার হলে দেবো।
ষাট পার হলে এটা দিয়ে দেবে। ষাট হাজার পার হলে এটা বিক্রি হবে। তো সব মিলিয়ে বর্তমানে বাজারটা কেমন চলছে?
বাজার আগের চাই গরু প্রতি তিন চার হাজার টাকা কম।
কমছে, তিন চার হাজার কমে গেছে না? তিন চার হাজার কমে গেছে। এটা ষাট হাজার হলে বিক্রি করবে।
ভিডিও করা বন্ধ ভাই, গরু বেচা হচ্ছে না।
আমরা এই পাশে একটা দেখছি। ভাই কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই সাইয়াল।
দেখে দেখি মাথাটা এদিকে দেখান তো, মাথার গেট আপটা সুন্দর। ওয়াও, গেট আপটা অসাধারণ। তবে মাথার গেট আপটা পিছন সাইডটা অতটা ভালো নয়। কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই বাষট্টি,
বাষট্টি। কাস্টমারে কত কি বলে ভাই?
তেরপান্ন,
তিপ্পান্ন। লাস্ট বেচাবেচি রেট
ছয় হাজার হলে বেচবো।
ছয় বলতে ছাপ্পান্ন হলে দেওয়া যাবে।
ছাপান্ন,
বয়সটা কয় মাস হবে?
ছয় মাস।
ছয় মাসের বাচ্চা, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করবে। আমরা এ পাশে কয়েকটা দেখছি সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। ভাইয়া কি অবস্থা বাজারের?
লোকজন নাই তো দেখতেছি ভাই,
লোকজন নাই, কেনা বেচা নাই। তো দাম কি ঠিক আছে না আগের মতোই না কমছে কিছুটা?
লোকজনই তো নাই, এখন কি বা হবে আসছে বলতে পারতেছি না তো, দামই বলে না কেউ।
বলাই যাচ্ছে না, দামেই কেউ বলে না। আচ্ছা, এই এই গরুটা কত কি দাম চাচ্ছিলেন?
ছেষট্টি হলে দেওয়া যাবে
ছেষট্টি হলে দেওয়া যাবে। বলছে বলছে কেউ বলছে?
ভাই, দামই বলেনি ভাই।
দামে বলে নাই। ছেষট্টি হাজার হলে এটা বিক্রি করবে। তার পাশেটা ভাইয়া
বাষট্টি হলে দেওয়া যাবে।
এটা বাষট্টি হাজার। এটা বাষট্টি হাজার হলে দেওয়া যাবে।
এই দেখছেন, এটা বাষট্টি হাজার হলে বিক্রি করবেন। আর এটা এটা ভাইয়া তার পাশেরটা
এটা আটান্ন হলে দেওয়া যাবে ভাই।
এটা আটান্ন হাজার হলে দেওয়া যাবে। এগুলো বয়স পাঁচ থেকে ছয় মাস করে হবে, বা একটু বেশি হতে পারে, সাত আট মাস হতে পারে। সাত মাস না ভাই, সাত মাস করে বয়স হতে পারে। আটান্ন হাজার হলে এটা বিক্রি করবেন। শাহিওয়াল ষাঁড় বাছুর, মোটামুটি সব ঠিকঠাক আছে। এটা সম্বন্ধে একটু বলেন তো ভাইয়া।
ও ভাই এটা পঞ্চাশ হলে দেওয়া যাবে ভাই,
এটা পঞ্চাশ। এটা মনে হয় বয়সটা কম হবে না?
একটু কম হবে ভাই বয়স,
কয় মাসের মতো হতে পারে?
ওই চার মাস।
চার মাসের মতো বয়স হতে পারে। পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন। ঠিক আছে।
দাম একবারে করো তো।
কি দেখা দেখি চলছে? দেখা দেখি চলছে, দাম চলছে। এটা
দাম নেই তাই না দাদা, উপরে কত তাই দেওয়া দাদা, উপরে কত দাদা?
কত বলছেন? কত?
না না বাড়ি মারিনি, আপনাকে আমি গরু দেইনি,
আটচল্লিশ। কত চাই শেষে?
নিজে লাভ করেননি।
চল্লিশ হাজার। বাউান্ন হাজার দাম চাইছে, আটচল্লিশ হাজার টাকা দাম বলা হয়েছে। দেখা দেখি চলছে, দাম চলছে। এই বছরটা পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে, তবে নাভিটা কম থাকলেও গঠনটা সুন্দর। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।